নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ভূগোল জিকে সংক্রান্ত কিছু প্রশ্ন উত্তর নিয়ে। আজকের পর্বে থাকা প্রত্যেকটি প্রশ্ন উত্তর ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য তোমরা তৈরি করে রাখো। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু বিগত বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসেছে, সেই রকমই প্রশ্ন আজকে আমরা শুধুমাত্র নিয়ে এসেছি তোমাদের জন্য। ভিডিওটা সেই কারণে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওতে থাকা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং তোমাদের জন্য ভিডিওটা কিন্তু ভীষণ হেল্পফুল হতে চলেছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো ফর নোটিফিকেশন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগছে, তোমরা নতুন কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও, তাহলে আমরা সেই সমস্ত টপিক খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসব। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। 1 নম্বর প্রশ্ন, কোরকু উপজাতিদের বাসস্থান কোন রাজ্যে? উত্তর মধ্যপ্রদেশ। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমির নাম কি? উত্তর সাহারা মরুভূমি। 3 নম্বর প্রশ্ন, গরম পানি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? উত্তর আসাম। 4 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় বনভূমির পরিমাণ সবচেয়ে কম? উত্তর কলকাতা। 5 নম্বর প্রশ্ন, জাফফো কোন পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর কোহিমা। 6 নম্বর প্রশ্ন, গুজরাটের অগভীর জলাভূমিকে কি বলা হয়? উত্তর রন। 7 নম্বর প্রশ্ন, চেতলা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? উত্তর ঝাড়খণ্ড। 8 নম্বর প্রশ্ন, আয়তনের হিসাবে পৃথিবীতে ভারতের স্থান কত? উত্তর সপ্তম। 9 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দিয়ারা অঞ্চলটি কোন জেলায় অবস্থিত? উত্তর মালদহ। 10 নম্বর প্রশ্ন, উগাড়ি উৎসব কোন রাজ্যে পালিত হয়? উত্তর অন্ধ্রপ্রদেশ। 11 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর উত্তর 24 পরগনা। 12 নম্বর প্রশ্ন, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর কালিম্পং। 13 নম্বর প্রশ্ন, কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? উত্তর তিস্তা নদীকে। 14 নম্বর প্রশ্ন, পূর্বঘাট পর্বতের অপর নাম কি? উত্তর মলয়াদ্রি। 15 নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম বিল্ডিং কোনটি? উত্তর বুর্জ খলিফা।
16 নম্বর প্রশ্ন, আয়তনে বা জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর ভ্যাটিকান সিটি। 17 নম্বর প্রশ্ন, কোন সালে আলিপুরদুয়ার জেলাটি গঠিত হয়? উত্তর 2014 সালে। 18 নম্বর প্রশ্ন, ফারাক্কা নদী বাঁধ কত সালে গড়ে উঠেছে? উত্তর 1975 সালে। 19 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম বিমানবন্দর কোথায় অবস্থিত? উত্তর অল্যান্ড। 20 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? উত্তর সিদ্রাপং। 21 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? উত্তর নাইট্রোজেন গ্যাস। 22 নম্বর প্রশ্ন, কোন শহরকে নীরব শহর বলা হয়? উত্তর রোমকে। 23 নম্বর প্রশ্ন, এশিয়ার শীতল অরণ্য অঞ্চলের নাম কি? উত্তর তৈগা। 24 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? উত্তর গ্রিনল্যান্ড। 25 নম্বর প্রশ্ন, ওড়িশা রাজ্যের রাজ্য পশুর নাম কি? উত্তর সম্বর হরিণ। 26 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? উত্তর সুন্দরবন। 27 নম্বর প্রশ্ন, যমজ গ্রহ কাদের বলা হয়? উত্তর পৃথিবী ও শুক্রকে। 28 নম্বর প্রশ্ন, কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? উত্তর আয়নোস্ফিয়ারে। 29 নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম মালভূমির নাম কি? উত্তর পামির মালভূমি। 30 নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম কি? উত্তর আন্দিজ। 31 নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক ঘন বসতিপূর্ণ শহরের নাম কি? উত্তর টোকিও। 32 নম্বর প্রশ্ন, আমন ব্রিজ কোন দুটি দেশকে যুক্ত করেছে? উত্তর ভারত ও পাকিস্তান। 33 নম্বর প্রশ্ন, সোনার ভেড়ার লোমের দেশ কাকে বলা হয়? উত্তর অস্ট্রেলিয়াকে। 34 নম্বর প্রশ্ন, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলে? উত্তর আফ্রিকাকে। 35 নম্বর প্রশ্ন, বাংলার দুঃখ কাকে বলা হয়? উত্তর দামোদর নদকে। 36 নম্বর প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তর মুম্বাইকে। 37 নম্বর প্রশ্ন, নীল নদের দান কাকে বলা হয়? উত্তর মিশরকে। 38 নম্বর প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? উত্তর নরওয়েকে। 39 নম্বর প্রশ্ন, হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? উত্তর ফিনল্যান্ডকে। 40 নম্বর প্রশ্ন, সোনালী চতুর্ভুজ দ্বারা কোন পথকে নির্দেশ করা হয়? উত্তর সড়ক পথ। 41 নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বাতাসের আর্দ্রতা পরিমাপ করা হয়? উত্তর হাইগ্রোমিটার।
42 নম্বর প্রশ্ন, ভিল উপজাতি কোথায় বাস করে? উত্তর মধ্য ভারতে। 43 নম্বর প্রশ্ন, ভারত ও আফগানিস্তানের সীমারেখার নাম কি? উত্তর ডুরান্ড লাইন। 44 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় থেরিয়াম পাওয়া যায়? উত্তর কেরল উপকূলে। 45 নম্বর প্রশ্ন, ন্যাশনাল রিমোট সেন্সিং এজেন্সি কোথায় অবস্থিত? উত্তর হায়দ্রাবাদ। 46 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কোন ক্ষেত্রকে বলা হয়? উত্তর গম উৎপাদন। 47 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বনাঞ্চলের পরিমাণ সবথেকে বেশি? উত্তর মধ্যপ্রদেশ। 48 নম্বর প্রশ্ন, ভারতের সবথেকে পুরানো জাতীয় উদ্যান কোনটি? উত্তর জিম করবেট ন্যাশনাল পার্ক। 49 নম্বর প্রশ্ন, কর্দম প্রবাহ কোন অঞ্চলে অধিক সক্রিয়? উত্তর আর্দ্র ও উপক্রান্তীয় অঞ্চলে। 50 নম্বর প্রশ্ন, বিশ্বের সবথেকে বিজ্ঞানসম্মত চিন্তার সমাজবিদ কে? উত্তর কার্ল মার্কস। 51 নম্বর প্রশ্ন, কে সর্বপ্রথম প্রতিবিধান তলের কল্পনা করেন? উত্তর লিওনার্দো দা ভিঞ্চি। 52 নম্বর প্রশ্ন, সবুজ গ্রহ কাকে বলা হয়? উত্তর ইউরেনাসকে। 53 নম্বর প্রশ্ন, হ্যালির ধূমকেতু সর্বশেষ কত সালে দেখা গিয়েছিল? উত্তর 1986 সালে। 54 নম্বর প্রশ্ন, কত বছর পর পর হ্যালির ধূমকেতুর আবির্ভাব ঘটে? উত্তর 76 বছর। 55 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সূর্যোদয় হয় কোন রাজ্যে? উত্তর অরুণাচল প্রদেশ। 56 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় প্রবাল দ্বীপ কোনটি? উত্তর লাক্ষাদ্বীপ। 57 নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর কোনটি? উত্তর গ্রেট ব্যারিয়ার রিফ। 58 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটির নাম কি? উত্তর ট্রপোস্ফিয়ার। 59 নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীনতম পর্বতের নাম কি? উত্তর আরাবল্লী। 60 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর সান্দাকফু। 61 নম্বর প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ তৈল শোধনাগার কোথায় অবস্থিত? উত্তর জামনগর। 62 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? উত্তর হীরাকুদ। 63 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সব থেকে কম? উত্তর হরিয়ানাতে। 64 নম্বর প্রশ্ন, ভারতের কৃষিভিত্তিক দ্বিতীয় বৃহত্তম শিল্প কি? উত্তর চিনি শিল্প। 65 নম্বর প্রশ্ন, ভারতের সাতপুরা পর্বত কী প্রকৃতির? উত্তর স্তূপ পর্বত। 66 নম্বর প্রশ্ন, কোন মাটিতে জল ধারণ ক্ষমতা সবথেকে কম? উত্তর মরু মাটিতে। 67 নম্বর প্রশ্ন, আশ্বিনের ঝড় দেখা যায় কোন রাজ্যে? উত্তর পশ্চিমবঙ্গ। 68 নম্বর প্রশ্ন, ভারতের কোন মৃত্তিকার পরিমাণ সর্বাধিক? উত্তর পলি মৃত্তিকা। 69 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর আনাইমুদি। 70 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ভূমিকম্প সমীক্ষা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রে। 71 নম্বর প্রশ্ন, কোন হিমবাহ বুনো গোপাল নামে পরিচিত? উত্তর সিয়াচেন হিমবাহ। 72 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় জলচর প্রাণীর নাম কি? উত্তর ডলফিন। 73 নম্বর প্রশ্ন, জাপান সাগর ও পিত সাগরের মধ্যে কোন দ্বীপের অবস্থান? উত্তর হচ্ছে কোরিয়া উপদ্বীপ। 74 নম্বর প্রশ্ন, পারস্য উপসাগরে কোন দ্বীপ অবস্থিত? উত্তর বাহরাইন দ্বীপ। 75 নম্বর প্রশ্ন, এশিয়ার বৃহত্তম নদী কোনটি? উত্তর ইয়াংসিকিয়াং। 76 নম্বর প্রশ্ন, এশিয়ার সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? উত্তর সালউইন। 77 নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী তিব্বতে কী নামে পরিচিত? উত্তর সাংপো। 78 নম্বর প্রশ্ন, কোন কোন দেশের মধ্য দিয়ে সিন্ধু নদ প্রবাহিত হয়েছে? উত্তর ভারত ও পাকিস্তান। 79 নম্বর প্রশ্ন, সিন্ধু নদ কোথায় পতিত হয়েছে? উত্তর আরব সাগরে। 80 নম্বর প্রশ্ন, গঙ্গা নদী কোথায় পতিত হয়েছে? উত্তর বঙ্গোপসাগরে। 81 নম্বর প্রশ্ন, বৃক্ষরূপী নদীবিন্যাস কোথায় দেখা যায়? উত্তর মরু অঞ্চলে। 82 নম্বর প্রশ্ন, লোহিত সাগর ও সুয়েজ খাল এশিয়াকে পৃথক করেছে কোন মহাদেশ থেকে? উত্তর আফ্রিকা। 83 নম্বর প্রশ্ন, এশিয়া মাইনর কাকে বলা হয়? উত্তর ভূমধ্যসাগরের পূর্ব উপকূলকে। 84 নম্বর প্রশ্ন, এশিয়ার বৃহত্তম মরুভূমি কোনটি? উত্তর গোবি মরুভূমি। 85 নম্বর প্রশ্ন, এশিয়ার বৃহত্তম সমভূমি কোনটি? উত্তর পশ্চিম সাইবেরিয়া। 86 নম্বর প্রশ্ন, এশিয়া ও ইউরোপকে একত্রে কি বলে? উত্তর ইউরেশিয়া। 87 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম লবণ হ্রদ কোনটি? উত্তর কাস্পিয়ান সাগর। 88 নম্বর প্রশ্ন, বাহরাইন কোথায় অবস্থিত? উত্তর পারস্য উপসাগরে। 89 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? উত্তর চীন। 90 নম্বর প্রশ্ন, জনবসতির বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? উত্তর দ্বিতীয়। 91 নম্বর প্রশ্ন, কর্ণাটকের পূর্বের নাম কি ছিল? উত্তর মহীশূর। 92 নম্বর প্রশ্ন, মান্নার উপসাগর কোন দেশকে ভারত থেকে বিচ্ছিন্ন করেছে? উত্তর শ্রীলঙ্কা। 93 নম্বর প্রশ্ন, যমুনা নদী কোন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে? উত্তর যমুনোত্রী। 94 নম্বর প্রশ্ন, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হচ্ছে নকরেক।
95 নম্বর প্রশ্ন, কোন স্থানে গঙ্গা নদী সমভূমিতে অবতরণ করেছে? উত্তর হরিদ্বারে। 96 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? উত্তর গোদাবরী। 97 নম্বর প্রশ্ন, ভারতে জলসেচ সবচেয়ে বেশি কিসের সাহায্যে হয়? উত্তর খালের সাহায্যে। 98 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম তৈলখনি অঞ্চল কোনটি? উত্তর বোম্বে হাই। 99 নম্বর প্রশ্ন, নেপালের অধিবাসীরা প্রধানত কোন ধর্মের? উত্তর হিন্দু। 100 নম্বর প্রশ্ন, ভুটানের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর মানস। শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে ছিল ভারতের ভূগোল সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। প্রত্যেকটি প্রশ্ন উত্তর ভীষণ গুরুত্বপূর্ণ আপকামিং পরীক্ষার জন্য, কারণ এই সমস্ত প্রশ্নের মধ্য থেকেই কিন্তু প্রশ্ন প্রত্যেকটি কম্পিটিটিভ এক্সামেই ঘুরিয়ে ফিরিয়ে থাকে। সেই কারণে প্রত্যেকটি প্রশ্নই তোমাদের খুব ভালোভাবে তৈরি করে রাখতে হবে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য ভীষণ হেল্পফুল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো, তোমরা নতুন কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও। ভিডিও যদি ভালো লেগে থাকে আর যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো ফর নোটিফিকেশান। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের আরও উৎসাহিত করতে থাকো। ধন্যবাদ।